বছরের প্রথম দিনে উপচে পড়া ভিড় গজলডোবায়। বছরের শুরুতেই মানুষের ভিড় উপচে পড়ল গজলডোবা ভোরের আলোয়। এবারে তিস্তা পাড়ে বসে পিকনিকও সারলেন বহু মানুষ। নতুন বছরের বাড়তি পাওনা নতুন ব্রিজ। স্বাভাবিকভাবেই সেতুকে ঘিরে পর্যটকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ব্রিজের ওপর দাঁড়িয়ে ছবি তোলেননি এরকম মানুষ খুব কমই লক্ষ্য করা গিয়েছে। জলপাইগুড়ি, শিলিগুড়ির পাশাপাশি পার্শ্ববর্তী জেলার বহু মানুষ গজলডোবা ভোরের আলোয় বছরের প্রথম দিনে ভিড় জমান। চলতি মরশুমে স্থানীয় ব্যবসায়ীদের যেন মন্দা দশা চলছিল, সেই ক্ষেত্রে বাড়তি ভিড়ের সৌজন্যে বছরের প্রথম দিনটা মন্দ কাটল না। ভোরের আলোয় দেখা গিয়েছে হরেক রকমের খাবারের দোকানও। গজলডোবার পিকনিক করতে আসা এক পর্যটক জানান, বছরের প্রথম দিন, তাই পরিবারের সঙ্গে উদযাপন করতে এখানে আসা গেলেও কয়েক বছর এখানে পিকনিক করা না গেলেও এবারে তা সম্ভব হচ্ছে। বলাই বাহুল্য, বছরের প্রথম দিনে ঠান্ডার আমেজে উদযাপন মজা জমল ভালোই।
বছরের প্রথম দিন খুব ভালো লাগছে, আর যারা এসছে তারাও খুব আনন্দ করতেছে। মানে আজকে খুব ভিড় হয়েছে। এর আগে এসেছিলাম আমি 2-3 মাস আগে, তখন এই ব্রিজটা ওপেন হয়নি। কিছুদিন আগে ওপেন হয়েছিল, আবার বন্ধ ছিল, কিন্তু আজকে সব খুলে দিয়েছে। যারা যারা আসছে খুব আনন্দ করছে এখানে। একদম আমাদের জন্য, নর্থ বেঙ্গলের জন্য মানে নতুন বিশেষ কিছু একটা পাওনা আমাদের জন্য। ভালো লাগছে, সবাই খুব এনজয় করছে, মনে হয় যেন একটা আমরা আলাদা জায়গায় চলে আসছি। ভোরের আলো জায়গাটা এবং সন্ধ্যার সময় এখানে যে সবাই নতুন বছরে যে জায়গাটা এসেছে খুব আনন্দ করছে সবাই। এখনও খুব ভিড়, উপড়ে পড়ার মতো ভিড়ের মতো, গাড়ি রাখা যায় না, পা হাঁটা যায় না, এত ভিড় হয়েছে এখানে। পিকনিক স্পট খুলে দেওয়ার পরে আরও ভিড়, আরও লোক আসবে। মানে জানুয়ারি মাসটা তো মানে সবার পিকনিক মৌসুম। আজকে যেহেতু যে ভিড় হয়েছে, পিকনিক স্পট খুলে গেলে সবাই এখন এখানেই আসবে। আমি, আমার মিসেস, আমার মেয়ে। আমার নাম পিন্টু রয়।
পিকনিকটা চালু হয়েছে 25শে ডিসেম্বর থেকে। তা 25শে ডিসেম্বর থেকেই চালু হয়েছে, কিন্তু আজকে প্রথম 1 জানুয়ারি, এটাই হলো আজকে একটু লোকজন বেশি দেখা যাচ্ছে। আগে বন্ধ ছিল, টুকটাক আসছিল, যা ওরা দোকান পাশার করে বাঁচতে পারছিল। হ্যাঁ, আগে পারমিশন বন্ধ ছিল ওই বক্সের, তাছাড়া রান্নাবাড়ি খাওয়া দাওয়া এগুলো সব পারমিশন দিয়েছিল। আর সুবিধা এই যে দোকানদারি করতেছি, দোকানদারিতে যা 200-400 টাকা কামাই হয়, এর উপর দিয়ে সংসার চালাইতেছি আমরা গরিব লোক। হ্যাঁ, বহুদূর বহুদূর জায়গা। আর এখানে এক দল আসলো, শুনলাম যে আনিনগর কোথায়, তারপর কিষানগঞ্জ, শিলিগুড়ি, তারপরে ধূপগুড়ি, কুচবিহার, মাথাভাঙ্গা, সিতাই, এদিকেরও বাইরের লোক আসতেছে, খাইতেছে। হচ্ছে এই যে টুকটাক দোকানগুলা এগুলা বাঁচতেছে। আমার নাম হলো বীরেন দাস।
হ্যাঁ, এই যে এইটাও তো আপনি অনলাইনে বুক হবে। মানে আজকে টিকিট কেটে ঢুকতে পারবেন? না না না।